জানুয়ারিতে আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরেই ট্রাম্প ঘোষণা করেন তিনি কানাডা, গ্রিনল্যান্ড দখল করবেন। বিশেষ করে সীমান্তবর্তী কানাডার উপরেই নজর ছিল মার্কিন প্রেসিডেন্টের। এইবার সরাসরি কানাডাকে আমেরিকার সঙ্গে যুক্ত হওয়ার প্রস্তাব দিলেন তিনি। তার প্রস্তাব, যদি কানাডা আমেরিকার একান্নতম প্রদেশ হয় তবে তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এয়ার ডিফেন্স সিস্টেমে সোনালী সুরক্ষা বা গোল্ডেন ডোম পাবে বিনামূল্যে। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, আমেরিকার একান্নতম প্রদেশ হলেই গোল্ডেন ডোম ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে পারবে কানাডা। তবে ওরা যদি এই প্রস্তাবে রাজি না হয় তবে গোল্ডেন ডোম ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে গুনতে হবে ছয় হাজার একশো কোটি ডলার। আমেরিকার অংশ হিসেবে যোগ দিলে ওদের খরচ হবে শূন্য ডলার। ট্রাম্পের এই প্রস্তাব নিয়ে এখনও পর্যন্ত কানাডার তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। গত সপ্তাহে এই গোল্ডেন ডোম তৈরির কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। আমেরিকাকে ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচাতে এই নতুন প্রতিরক্ষা ব্যবস্থার পরিকল্পনার কথা জানান। এই পরিকল্পনা বাস্তবায়িত করতে আমেরিকার কোষাগার থেকে দিতে হবে প্রায় সতেরো হাজার পাঁচশো কোটি ডলার। ট্রাম্পের অনুমান, দুই হাজার উনত্রিশ সালের মধ্যেই আমেরিকার হাতে চলে আসবে এই নয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। নয়া এই অস্ত্র বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ছোঁড়া ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম বলেই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট। গোল্ডেন ডোমের মাধ্যমে মহাকাশভিত্তিক ইনফ্রারেড লেজার প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা রয়েছে আমেরিকার। এর সাহায্যে হাইপারসনিক, ব্যালিস্টিক এবং ক্রুজ তিন ধরনের ক্ষেপণাস্ত্রকে মাঝ আকাশেই ধ্বংস করতে পারবে মার্কিন ফৌজ।